শিবরাত্রি করতে হবে। হ্যাঁ।
কেন এসব ভাবনা চিন্তা করছি আমি? আবার একটা অশান্তি হবে, কি দরকার? হ্যালো।
হ্যালো, আমি গুরুদেব বলছি।
ও হ্যাঁ গুরুদেব, কেমন আছেন বলুন।
আরে ইন্দু কোথায়?
কর্তাবাবু তো কলকাতায় নেই, উনি একটু কাজে বাইরে গেছেন।
ও আচ্ছা, একটা বিশেষ দরকারে ফোন করেছিলাম। এই দরকারটা অবশ্য তোমারই সঙ্গে।
কি দরকার বলুন?
বলছিলাম আজকে তো শিবরাত্রি, তুমি এই শিবরাত্রির ব্রত নিশ্চয়ই পালন করছো?
আমি?
তোমাদের বিয়ের পর এই প্রথম শিবরাত্রি, তাই সূর্যের মঙ্গল কামনার জন্যে তোমাকে এই ব্রত তো পালন করতেই হবে মা। আর তাছাড়া সূর্যের কুষ্টিতে একটা বিরাট ফাঁড়া আছে, মৃত্যু যোগের ফাঁড়া। সেই জন্যেই তোমায় বলছিলাম নির্জলা উপোস থেকে শিবরাত্রি পালন করো, আর সূর্যের হাতে জল গ্রহণ করে উপোস ভঙ্গ করো।
হ্যাঁ গুরুদেব, ঠিক আছে। আমি শিবরাত্রির উপোস করলে সূর্য স্যারের ভাড়া কেটে যাবে, তাহলে তো আমার করা উচিত উপোস। আমি তো চাই না সূর্য স্যারের কোনো রকম কোনো ক্ষতি হোক।
তোমরা কারা? আমার আত্মীয়, আমার আত্মীয়কে অপমান করার অধিকার দিয়েছেটা কে?
সূর্য স্যার দিম্মা, বাবা, আমার পরিবারের সকলের অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। আমারও তো, আমাকেও কোনোদিন অসম্মান করেননি। আমি তো চাই না ওনার কোনো ক্ষতি হোক, আমি ক্ষতি হতে দিতে পারি না। আমি শিবরাত্রিটুকু করলে যদি সূর্য স্যারের মঙ্গল হয়, আমার করা উচিত। আর কর্তাবাবু তো আমায় দায়িত্ব দিয়ে গেছেন, যতই বিয়েটা খেলা হোক, সিঁদুরটা তো মিথ্যে নয়, বিয়েটাও মিথ্যে নয়। আমি তো সত্যি ওনার স্ত্রী, ওনার মঙ্গল কামনায় আমাকে শিবরাত্রি করতেই হবে।